প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে এপ্রিল রোজ সোমবার আমি চলে আসছি বৃহত্তর ফরিদপুর জেলার বোয়ালমারী থানা সাতৈরের পাইকারি পেঁয়াজ ও রসুনের হাটে। ভাই এই পেঁয়াজটা কার আপনার? কত করে দাম হচ্ছে?
ভাই সতেরোশো সাড়ে সতেরোশো এরকম।
সতেরোশো সাড়ে সতেরোশো করে দাম হচ্ছে। কত করে বিক্রি করে আজকের বাজার?
আজকে আবার সর্বোচ্চ আঠারোশো।
সর্বোচ্চ আঠারোশো করে মাথায় বিক্রি হয়েছে আজকে।
জি জি জি।
এটা আসলে হ্যাঁ কত করে বিক্রি হয়েছে কাকা?
আরে আঠারোশো কোনো বাজার হয় নাই।
না আঠারোশো বিক্রি হয়েছে, আঠারোশো বিক্রি হয়েছে, আঠারোশো আঠারোশো বিক্রি হয়েছে কাকা,
আঠারোশো হয়েছে,
আঠারোশো বিক্রি হয়েছে আসলে। আর এই যে দেখুন, এই যে গুটি পেঁয়াজ কাকা, গুটি পেঁয়াজ কত করে দাম হচ্ছে?
গুটি পেঁয়াজ আমার সতেরোশো কুড়ি টাকা দাম হয়েছে।
দাম হয়েছে নাকি? সতেরোশো কুড়ি টাকা দাম হয়েছে এই গুটি পেঁয়াজ।
গুটি পেঁয়াজ হ্যাঁ।
ভালোটা।
আর এটা দাম হয়েছে হলো সতেরোশো পঞ্চাশ টাকা দাম।
সতেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে আজকের বাজারে।
আজকের বাজার, আজকে সতেরো বাজার।
আজকে সকালবেলার বাজার একটু আরো ভালো ছিল না?
সকাল বাজার বাজার ভালো ছিল, এখন হলো একটু কমে গেছে।
এখন একটু কমার আমদানি বেশির কারণে কম আসলে প্রিয় দর্শক আপনাদের কাছে দেখা যাচ্ছে রোজ সোমবার আঠাশে এপ্রিল আমাদের সাতৈর বাজারের পাইকারি বাজারের দর।
আমদানি হয়েছে, কম কম কম।
কাকা পেঁয়াজ কিনছেন?
হ্যাঁ।
কত করে বাজার কিনছেন? ভালোটা একবারে
পরে সতেরোশো ষাট সত্তর আশি।
সতেরোশো ষাট সত্তর আশি এ গ্রেডের মাল, ভালো মাল না?
এ গ্রেডের মাল,
আর বর্তমান বাজার কেমন?
বর্তমান বাজারে ওই এই বাজার।
বর্তমান একই বাজার, আসলেও এই যে দেখা যাচ্ছে এই যে আরো একটা পেঁয়াজ নিয়ে বসে রয়েছে কাকা, দেই তো দেখাই। কাকা এই পেঁয়াজ আজকে দাম হয়েছে কত করে দাম হয়েছে?
সতেরোশো সাড়ে সতেরো।
সতেরোশো সাড়ে সতেরোশো দাম হয়েছে। ভাই বেচছেন নাকি পেঁয়াজ? কত করে বেচলেন?
সতেরোশো কুড়ি।
সতেরোশো স্লিপটা একটু দেখি। সতেরোশো এই মাল না? আসলে ওই যে এই মালটা দেখেন, এই যে সতেরোশো বিশ টাকা করে বিক্রি হয়েছে। স্লিপটা দেখেন, এই যে সতেরোশো বিশ টাকা করে বিক্রি হয়েছে দেখুন। এই এই যে আরেকটা পেঁয়াজ দাম দাম হয়েছে, দেখা যাক কত করে দাম বলে।
ভাই এই যে কলা বিক্রি করতেছে
হ্যাঁ, কত করে?
উনিশশো টাকা দেন।
বিক্রি হচ্ছে না, মাইর বেড়ে তারপরে সতেরোশো
উনিশশো টাকা করে দেন। না
পঞ্চাশ টাকা দাম জান এইবার বেচেন।
না
সতেরোশো পঞ্চাশ দাম হলো পেঁয়াজটার, আসলে দিল না দেখলেন। আর আপনাদেরকে দেখাইতেছি আজকে সাত আঠাশে এপ্রিল রোজ সোমবার সায়তর বাজারের পেঁয়াজের হাটের বাজারের দর। এটা কার? কত করে দাম হয়েছে?
সতেরোশো সাড়ে সতেরোশো।
সতেরোশো সাড়ে সতেরোশো। সকালবেলা বাজার কেমন ছিল?
সকালবেলা ওরকম আঠারোশো উনিশশো ছিল এরকম।
আঠারোশো উনিশশো ছিল, উনিশশো করে বিক্রি হয়েছে আজকে।
হ্যাঁ
উনিশশো বিক্রি হয়েছে সকালে। শিওর আপনি? শিওর না?
উনিশশো
আমার জানা মতো উনিশশো করে আজকে বাজার যায় না, আঠারোশোর উপরে বাজার নাই আজকে, এটাই বললাম আপনার কাছে। আসলে আসুন আর আসুন আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে পেঁয়াজের বাজার দেখাই। এই যে সুন্দর একটা পেঁয়াজ নিয়ে বসে আছে, দেখুন আপনাদের কাছে আরেকটা পেঁয়াজ দেখাই যে সুন্দর করে বসে আছে। ভাই এই পেঁয়াজটা কার? আপনার পেঁয়াজটা তো খুবই ভালো পেঁয়াজ।
হ্যাঁ ভালো পেঁয়াজ তো।
কি জাতের পেঁয়াজ এটা? কি জাতের পেঁয়াজ?
Metal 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 হ্যাঁ মেটাল।
metal. কত করে দাম হইতেছে?
দাম হচ্ছে আটশো সাড়ে সাতশো।
আটশো সাড়ে আটশো, অর্থাৎ আঠারোশো সাড়ে আঠারোশো। কত করে বিক্রি করার ইচ্ছা?
হ্যাঁ
কত করে বিক্রি করার ইচ্ছা?
বিক্রি করার ইচ্ছা তো নয়শো টাকা করে।
নয়শো মানে উনিশশো করে বিক্রি করার ইচ্ছা। আসলেও দেখুন এই পেঁয়াজটা একটু ক্লোজ করে দেখেন, এই যে পেঁয়াজ, পেঁয়াজটা খুবই কিন্তু সুন্দর একটা পেঁয়াজ, এটা আঠারোশো সাড়ে আঠারোশো করে দাম হচ্ছে, তাও উনি গৃহস্থ দিচ্ছে না। আসুন আরেকটু পেঁয়াজ হাটের চিত্র আমাদের আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি। কাকা পেঁয়াজ কিনছেন নাকি?
কিনছি কিনছি।
কত করে মাথা কিনছেন?
সতেরো সাড়ে সতেরোশো, সর্বোচ্চ মাথা।
সাড়ে সতেরোশো সর্বোচ্চ মাথা। আসলেও একজন দেই কাকা, আসলে একজন ব্যাপারীর মুখের কথা শুনলেন, আঠারো সাড়ে সতেরোশো আঠারোশো করে বিক্রি হচ্ছে পেঁয়াজ।
দে দে ভাই।
আর এই যে হাটের চিত্র দেখাইতেছে আপনাদেরকে, এই যে পাশ দিয়ে দেখুন আর একটা হাটের চিত্র দেখাবো। তো এই ছিল আমার কাছে আজকে সাতৈর বাজারের পেঁয়াজের আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।